সাধারণ লাগছে, একটু লম্বা, একটু লম্বা হয়ে দাঁড়াও তাহলে হবে।
হাই বন্ধুরা, তোমাদের সামনে আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, ভাইয়ের ভাত কাপড়ের অনুষ্ঠানের। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা লাইক কমেন্ট করবে। আর দেখো, এই যে ভাইয়ের বউকে কিন্তু নিজের হাতেই আমি সাজিয়ে দিয়েছি। ভিডিওগুলো এক মাস আগেকার, কিন্তু সেগুলো তো এডিটিং করা হয়নি, তাই একটু একটু কিছু বাকি ছিল, সেগুলো তোমাদের সামনে আবার তুলে ধরছি। আর ভাইয়ের বউকে দেখো একদম সাজিয়ে দিয়েছি, কতটা সুন্দর লাগছে, একদম আর লক্ষ্মীর মতো লাগছে। তো সম্পূর্ণটাই একদম সিম্পলের মধ্যে রেখেছি। আর তোমাদের কিন্তু সাজটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরাও যদি তোমাদের স্পেশাল দিনগুলোতে এইরকম করে সুন্দর সুন্দর করে সাজতে চাও তাহলে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 7595844484 এই নাম্বারে। সাজানো হয়ে গেছে, তারপর সমস্ত থালা খাবার দাবার একদম সুন্দর করে গোলাপের পাপড়ি দিয়ে দেখো সাজিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু আমার ভাই বউটা সত্যিই রূপে লক্ষ্মী হয়ে গেছে, কতটা মিষ্টি লাগছে দেখতে। নিজে সাজিয়েছি বলে বলছি না, তোমরাও বুঝতে পারছো যে কতটা মিষ্টি লাগছে দেখতে। তো দেখো এখন সমস্ত ভাত কাপড়ের অনুষ্ঠান এখানে হবে, তারপর এখানে 1 ঘন্টা অনুষ্ঠান হওয়ার পরে কিন্তু আবার রিসেপশনে সাজানো মানে সমস্তটা আবার শুরু হয়ে যাবে। তো তার জন্য এখানে সবাই তাড়াহুড়ো করছিল, কিন্তু তাড়াহুড়ো করলে কি আর হয়, আমাদের ফ্যামিলিতে কিন্তু অনেক লোকজন, তোমরা দেখতেই পাচ্ছ, আরও কিন্তু অনেকে আসতেও পারেনি। তো সবাই একে একে ওকে আশীর্বাদ করবে। আর এই যে বৌমণি, দুই বউ বাড়ির, বড় বউ আর ছোট বউ, তো আর এখানে বড় মামি ছোট মামি বৌমার পাশে দাঁড়িয়ে পড়েছে। সত্যি খুব সুন্দর লাগছে সবাইকে দেখতে। আর আমি কিন্তু সাজার একদমই টাইম পাইনি।
এখন আমাদের ভাত কাপড়ের অনুষ্ঠান হবে। আর এই যে দেখো ব্লগ স্টার্ট হয়ে গেছে, কত লক্ষ্মী লক্ষ্মী লাগছে।
আর আত্মীয় স্বজন আমরা যারা যারা এসেছিলাম সবাই এখন ভাত কাপড়ের সময় কিন্তু বোনকে আশীর্বাদ করে নেব, কে কী গিফট এনেছে সেটাই দিয়ে। আর দেখো এটা হার এনেছিল আমার বড় মামি, তো খুব সুন্দর হয়েছিল হারটা। আর ভাইও কিন্তু ভাইয়ের বউর জন্য অনেক কিছু গিফট এনেছিল, সেটাও তোমাদের দেখাবো এক এক করে। আর দেখো কতটা মিষ্টি লাগছে, সত্যি খুব সুন্দর লাগছে। তো চলো অনুষ্ঠান এখানে শুরু হয়ে গেছে, কেননা
তোমার ফ্ল্যাশ বন্ধ করতে ভাই, এবার বলো মন থেকে। হ্যাঁ ঠিক আছে, আরেকবার বল, আরেকবার বল, বল আরেকবার বল।
বলছি ভাত কাপড়ের সবকিছু দায়িত্ব নিলাম, মোবাইলে রিচার্জের দায়িত্ব নিলাম।
এই কেন? রিচার্জ না করলে তোমার ফোনও আসবে না, তোমার ফোনও আসবে না। বলো বলো জোরে বলো, কি তুমি ভাইয়ের কি দায়িত্ব নিলে বলো? বলো আমি সংসারের সব দায়িত্ব নিলাম। Thank you, thank you.
তখন ভাই থালাটা হাতে দিচ্ছিল, তখন কিন্তু বেশ মজা হয়েছে, কেননা ভাই বলছে আমি সমস্ত কিছু দিয়েছি কিন্তু একটা জিনিস দেবো না কোনোদিনও। বলছি কি দিবি না তুই? ও বলছে মোবাইল রিচার্জ করে দেবো না কখনো। তো এটা নিয়ে খুব হাসাহাসি করছিলাম, মজা করছিলাম। আর ভাই কিন্তু একটা মোবাইল গিফট করলো, ঘড়ি গিফট করলো, তো আরও শাড়ি টাড়ি ছিল অনেক কিছু, তো সেগুলো সমস্ত কিছু ভাই নিজে কিনে এনেছিল, তো সেটাই গিফট করলো। আর আমার ভাই কিন্তু বিদেশ থাকে। তো চলো এখানে তো শুরু হয়ে গেছে। আর এখন এই যে আমার বড় মাসি এসে গেছে, বড় মাসি আশীর্বাদ করছে। বড় মাসি থাকে মধ্যপ্রদেশ, তো বড় মাসি আর বড় মাসির বড় ছেলে মানে দাদা আর বৌদি এসেছিল। তো সবাই মিলে এখানে আশীর্বাদ করছে। এই যে বড় মাসির বৌমা মানে বৌদি, তো বৌদি এখানে আশীর্বাদ করছে। আর একটা সোনার টার্সেল দেওয়া হার এনেছিল, সেটাই পরিয়ে দিল গলায়। আর কি মিষ্টি লাগছে সত্যি। উপহারগুলো জানো তো কিছু না, যে আমরা সবাই ওকে একটা ছোট্ট উপহার দেব সেটা কিছু না, আশীর্বাদটাই মেন। সবাই যে এই যে মন থেকে আশীর্বাদ করছে মাথায় হাত রেখে, এগুলো সত্যি অনেক বড় পাওয়া। আর এটা হচ্ছে আমার বড় মামা। বড় মামা তো সত্যি সবাইকে মন থেকে আশীর্বাদ করে। আর বড় মামা একদম সরল সাদা। দেখো বড় মামা একটা হার এনেছিল, বৌমাকে সেটা উপহার দিল। আর অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আশীর্বাদ করলো। বড় মামি ওখানে ছিল। আর বনুকে বললাম যে মালাটা পরিয়ে দে, মানে বড় মামার মেয়ে, তো মালাটা পরিয়ে দিচ্ছিল বনু। আর কি মিষ্টি লাগছে বনুকেও আজকে, খুব সুন্দর লাগছে, কি সুন্দর করে ড্রেসটা পরেছিল, দারুণ মানিয়েছিল ওকে। তো সবাইকে খুব ভালো লাগছে। এখানে মামিও হারটাকে পরে সুন্দর করে দিচ্ছিল। হারটা বেশ সুন্দর হয়েছিল, সবার তো খুবই পছন্দ হয়েছে, আর বউয়ের তো দারুণই পছন্দ হয়েছে। তো চলো এই যে আমার মাসি চলে এসেছে, মানে মাসির বাড়িও ধুবুলিয়াতেই, তো মাসিও এখানে আশীর্বাদ করে নিচ্ছে। মাসিও একটা গিফট এনেছিল সোনার, মানে আংটি এনেছিল, তো সেটা পলা আংটি, সেটা আর কি পরিয়ে দেবে। তো এই যে পরিয়েও দিচ্ছে, সবাই একটু একটু করে গিফট দিচ্ছে, আর সেটা বেশ দেখতেও মজা লাগছে। আর সত্যি গিফট পেলে কার না মন ভালো হয় বলো তো, আশীর্বাদও চায় আর গিফটও তার সঙ্গে কিন্তু চায়। তো গিফট পেয়ে আশীর্বাদ পেয়ে বউ কিন্তু বেজায় খুশি। আর এই যে ভাই দেখো ফোন, নতুন ফোনটা গিফট করলো, আর বলছে মোবাইলে রিচার্জের দায়িত্ব নেব না। আর ঘড়িটা দেখো নিজের হাতে পরিয়ে দিচ্ছে, খুব সুন্দর হয়েছে গিফটগুলো। আর এত সুন্দর স্মৃতিগুলোকে আমি যে আগলে রাখতে পেরেছি, এটার জন্য আমার নিজের প্রতি নিজের অনেক ভালোবাসা বেড়ে গেল, যে এত সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে আমি কোনো একটা স্মৃতির কোণে রেখে দিলাম, সেটা সত্যি মানে অতুলনীয়। আর আমার দিদিভাই এই যে দেখো, দিদিও কিন্তু একটা সোনার কানের গিফট করেছে। আর আমাদের তরফ থেকে ছোট্ট ছোট্ট দুটো উপহার, মানে আমার দিদি যেহেতু আসতে পারেনি, আমি একটা এই যে মালা দিয়েছি, টার্সেল দেওয়া একটা ছোট্ট লকেট দিয়ে সোনার মালা দিয়েছিলাম। আর দিদিও কিন্তু টার্সেল দেওয়া একটা সোনার লকেটের মালা দিয়েছিল। তো দিদি যেহেতু আসতে পারেনি, দিদি আমার হাতেই পাঠিয়ে দিয়েছিল, সেটাও আমি পরিয়ে দিলাম। দেখো সবাইকে তো অনেক কিছু দিতে ইচ্ছা করে, তাই না বলো? সোনার যা দাম সত্যি, মানে 1 গ্রাম ছুঁতে গেলেই কেমন যেন ভয় এসে যায়। তো আমাদের তরফ থেকে সবাই যে যেমন পেরেছে সে তেমনই দিয়েছে। আর সবাই কিন্তু দুহাত ভরে আশীর্বাদ করেছে যেন আমার ভাই, ভাইয়ের বউ অনেক জীবনে সুখী থাকে। বড় বউ চলে এলো আশীর্বাদ করতে। বাড়ি থেকে তো মালা দিয়ে ভাইয়ের বউকে আশীর্বাদ করা হয়েছে, সেটা সবার তরফ থেকে। আর ও কি খালি হাতে আশীর্বাদ করবে? তার জন্য কিন্তু সুন্দর একটা শাড়িও দিয়ে দিল উপহার, দেখো। তো সবাই বলছিল তোমাদের আর কিছু দেওয়া লাগবে না, তবুও কিন্তু নিজের মন থেকে একটা সুন্দর শাড়ি জায়ের জন্য এনেছে। সত্যি কিছু কিছু জিনিস না কাউকে শেখাতে লাগে না, সে মন থেকেই তোমার জন্য করবে। তো তোমরা দুজনা সারাটা জীবন যেন এইভাবেই ভালোবাসায় আগলে রেখো আমার মামিটাকে, এইটুকুই চাইবো। মামির চোখে মানে পুরো জল এসে গেছে, কেননা মামি খুব কান্না করছিল। এটা কিন্তু কোনো দুঃখের কান্না না, আনন্দের কান্না। দুই ছেলে দুই বৌমাকে পাশে নিয়ে ছবি তুলে মামি পুরো অঝরে কেঁদে ফেলেছিল আনন্দে যে আমার দুই সন্তান যেন সারাটা জীবন একে অপরের পাশে এইভাবে থাকে, আর কিছু চাই না ভগবানের কাছে। সত্যি তখন কিন্তু আমরা সবাই কেঁদে ফেলেছিলাম। যাই হোক, অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে হয়ে গেল। তারপরে যে ভাই বউকে বসিয়ে দিয়েছি যে তোমরা এখন খাওয়া দাওয়া করো। আর খাওয়া দাওয়া কী করবে, ওরা খেতে যাচ্ছে কি, আর আমরা বলছি এইরকম একটু দাঁড়াও, ওই রকম একটু করো, তোমাদের ছবি তুলবো, ফটো করব, মানে ভিডিও করব, এইসব আর কি করছিলাম। তো ওদের খেতে কম দিচ্ছিলাম, ভিডিও ফটো এগুলোই করছিলাম। তো তারপর আলটিমেট বললাম না গো তোমরা একটুখানি খাও, না খেলে কিন্তু আবার সেই কোন রাত্রে খেতে পাবে কিনা তারও ঠিক নেই। কেননা একটা বিয়ে হলে মেয়েরা সাধারণত খেতে পারে না, জানো তো, কেননা কেউই পারে না সেটা খেতে। তো যাই হোক, একটু একটু খাইয়ে দিচ্ছিলো ভাইকে, ভাইও ভাইয়ের বউকে খাইয়ে দিচ্ছিলো, সেটাও ফটো করেছি, ভিডিও করেছি। আর এখানে আমিও হানিকে খাওয়াচ্ছিলাম পাশে বসেই। তো সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করছে, কি মিষ্টি লাগছে সত্যি। সারাটা জীবন যেন এইভাবেই দুজনা থাকে, কি মানিয়েছে না বলো। ভাই কিন্তু ভাইয়ের বউয়ের জন্যই তৈরি হয়েছে মনে হচ্ছে, আর ভাইয়ের বউ ভাইয়ের জন্য তৈরি হয়েছে। দুজনা কিন্তু সত্যি ভগবান মিলিয়েই পাঠায়, জানো তো। অনেক মেয়ে তো দেখেছি ভাইয়ের জন্য অনেক কিছু হয়েছে, যে এই মেয়েটার সঙ্গে হলে ভালো হবে ওই মেয়েটা, কিন্তু যে যার জন্য পারফেক্ট সেই কিন্তু তার লাইফে আসে। তো চলো টাটা।